পৃথিবীতে মাখলুক মাখলুকাত কতগুলো আছে? হ্যাঁ হ্যাঁ অসংখ্য। হ্যাঁ, একটা কথা প্রচলিত আছে আঠারো হাজার মাখলুকাত। না, মাত্র আঠারো হাজার। এটা হলো, এটা আমার দেশে প্রচলিত একটা কথা, কিন্তু আমাদের চোখেই দেখা মখলুককে একটা দুইটা, অসংখ্য মখলুক। এই অসংখ্য মখলুকের মাঝে আল্লাহ তাআলা আমাকে মানুষের মর্যাদা দিয়ে আমাকে সবচেয়ে সুন্দর করে আমাকে বানিয়েছেন তিনি। একটা নির্দিষ্ট লক্ষ্য, একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে না নাই বলেন তো? আছে। আল্লাহ তাআলা এই বিশাল আকাশ সৃষ্টি করেছেন বেগাইরে আমাদিন, যার কোনো খুঁটি নাই, খুঁটিহীন একটি ছাদ কত আগে ঝুলায় রেখেছেন। সাত সমুদ্র তিনি সৃষ্টি করেছেন, অসংখ্য পাহাড়গুলো পৃথিবী যেন আন্দোলিত না হয় পেরেকের মতো বানিয়ে দিয়েছেন। ওয়াল জিবাল আওতাদা। সেই বিশাল সৃষ্টির মাঝে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করে মানুষকে জানিয়ে দেন, ও বান্দা, এই পৃথিবীতে তোমার চোখে যত সৃষ্টি পড়ে, যত সৃষ্টিকুল তোমার চোখে ধরা পড়ে, সব আমি তোমার খেদমতের জন্য বানাইছি। জোরে বলে সুবহানাল্লাহ। সকল সৃষ্টি হলো আমার খাদেম, আর আমার দায়িত্ব হলো কার গোলামি করা? আসতে বলবেন না, কার গোলামি করা? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। তিনি সেই মহান সত্তা যিনি আসমান জমিনে যা কিছু আছে সব তোমার জন্য সৃষ্টি করেছেন, তোমার খেদমতের জন্য বানিয়ে দিয়েছেন। আর তোমার দায়িত্ব হলো এতগুলো সৃষ্টি তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন। তোমার মুখ থেকে আল্লাহ তাআলা যা শুনতে চান সেটা হলো, সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আরো জোরে, আরো জোরে। বান্দার দায়িত্ব হলো কার কাছে হেদায়েত চাওয়া, প্রশংসা কার করা, এবং সকল প্রকার পথভ্রষ্টতা থেকে আল্লাহর কাছেই আশ্রয় চাওয়া। আল্লাহ তুমি সেই পথ থেকে আমাদেরকে দূরে রাখো যেটা গজবের পথ, গায়রিল মাগদুব। এখানে তাফসীর আসছে মাগদুব হচ্ছে ইহুদি, আর দাল্লিন বলতে বোঝানো হয়েছে নাসারা। কিছু কিছু তাফসীর এসেছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজ মুসলিম নামের কিছু কলঙ্ক, যাদের সম্পর্ক মুসলমানের সঙ্গে নেই, কিন্তু ইহুদি খ্রিস্টানদের সাথে আছে, আত্মীয়তাও আছে। এত বড় একটা দেশ, আঠারো কোটি মানুষের বসবাস যে দেশে, সেই দেশে বিয়ে বাড়ি খুঁজে পেল না, খুঁজে পাইছে হলো সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে আমেরিকা। কে কতটুকু ইসলাম মানে গোড়ায় হাত দিলেই টের পাওয়া যায়। সম্মানিত ভাইয়েরা, একটু কথা বলতে আজকে সময় লাগবে, সময় দেবেন তো আমাকে নাকি? কিন্তু আপনারা উঠে দিতে আমাকে মাহফিলে মঞ্চে উঠাতে একটু দেরি করে ফেলেছেন, একটু আগে ভাগে উঠলে ভালো হতো। যাই হোক, আমি আলোচনার সূচনায় আমার অভ্যাস অনুযায়ী আমি দুটো আয়াতে কারিম আমি তেলাওয়াত করেছি। এই দুটো আয়াতকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি। আমাকে সময় দেওয়া যাবে তো? জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। আমরা শুনতে এসেছি না মানতে এসেছি? শুনতে না, শুনতে এসেছি কিসের জন্য? মানার জন্য। শুধু শোনার জন্য নয়। চোখের তৃপ্তি, কানের তৃপ্তি, হৃদয়ের তৃপ্তি শুধু নিলেই হবে না, এটাকে মানার পর্যায়ে নিয়ে যেতে হবে। আজকে জাতি যত কোরআন শোনে, যদি মানত, এই দেশে ইসলামের বিপ্লব ঘটে যেত।
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা এমন একটি সময় হাজির হয়েছি, দেশ স্বাধীনের পর থেকে নিয়ে, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ প্রথম, যারা এখানে দাড়ি পাকাওয়ালা মুরব্বী যারা আছেন, প্রথম পাকিস্তান এবং ইন্ডিয়া এই দুটো ভাগ হয়, স্বাধীনতা লাভ করে ব্রিটিশদের হাত থেকে। কোন সালে? উনিশশত সাতচল্লিশ। কথাগুলো কি বলার দরকার আছে না? আছে কি না যুবকরা? আচ্ছা, চোদ্দই অগাস্ট এবং পনেরোই অগাস্ট পাকিস্তান এবং ইন্ডিয়া স্বাধীনতা লাভ করল। পনেরোই অগাস্ট হলো ভারতের স্বাধীনতা দিবস, তাই না? আর সেদিন আমার দেশে কি ছিল? কেমনে যে মিলল বুঝলাম না। আচ্ছা যাই হোক, এরপর তেইশ চব্বিশ বছর পার হওয়ার পর বলল না, আবার স্বাধীনতা দরকার, আমরা জুলুমের হাত থেকে বাঁচার জন্য আরেকটি স্বাধীনতা পেলাম। কোন সাল? উনিশশত একাত্তর। চলে গেল চুয়ান্ন বছর।